Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে কিন্তু আমি একেবারে তোমাদের মেজর এডুকেশনের যে পেপার 3 আছে সেটার যে সিলেবাস তোমাদেরকে এবছরে প্রোভাইড করা হয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের আরও পেপার 4, পেপার 5 যেটা রয়েছে আমি কিন্তু মানে প্রত্যেক দিনই একদিন একদিন করে এগুলো আলোচনা করিয়ে দেবো। তো সেরকমই আজকে আমি পেপার 3টা নিয়ে আলোচনা করছি। আশা করছি সবার এক্সাম খুব খুব ভালো হয়েছে, সবাই সবাই খুব ভালো করে এক্সাম দিয়েছো এবং মানে একটা নতুন স্টার্ট বলতে পারো আজকে। আজকে সিলেবাসের মধ্যে দিয়েই কিন্তু মেজর এডুকেশন যেটা রয়েছে এই সাবজেক্টের কিন্তু একটা নতুন জার্নি আবার শুরু করছি আমরা। আশা করছি এর আগের সেমিস্টারে তোমরা যেভাবে সাপোর্ট করেছো, যেভাবে আমাদের পাশে থেকেছো, এই সেমিস্টারেও কিন্তু আমরা সেভাবেই তোমাদের সাপোর্ট কিন্তু আশা করছি, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। আমাদের কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু খুবই সামান্য বাড়ানো হয়েছে, কারণ তোমরা জানো যে টাইম লিমিটটা খুবই কম এবং তোমার যে পেপারসগুলো রয়েছে সেটা কিন্তু একটু লেন্দি হয়ে গেছে। তো সেই কথা মাথায় রেখে খুবই সামান্য বাড়ানো হয়েছে। এছাড়া কোর্স ফি কি রয়েছে তোমরা এই নাম্বারে যখন কল করবে, দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যখন কল করবে তোমরা কিন্তু বিস্তারিতটাই জেনে নিতে পারবে, ঠিক আছে? আর কথা না বাড়িয়ে কিন্তু আজকে আমি আলোচনার বিষয় শুরু করছি মেজর এডুকেশনের পেপার 3 এর সিলেবাস। দেখো, তোমাদের প্রথমে রয়েছে মানে পেপার 3-র যে সিলেবাসটা রয়েছে সেখানেও কিন্তু 4টা ইউনিট রয়েছে। হ্যাঁ, ইউনিট 1, ইউনিট 2, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই। ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এবং ইউনিট 4। তোমরা আমি না এখানটা মানে যেহেতু জায়গার একটু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে আমি একটু এভাবে লিখেছি, তোমরা কাইন্ডলি একটু দেখে নিও, আমি তো সাথে সাথে বলেই দিচ্ছি। দেখো, ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে, এটা নিয়েই আমাদের কিন্তু মানে কি বলবো, এটা জার্নিটা শুরু হচ্ছে, বা তোমাদের যে প্রথম যে টপিক বা আলোচনার যেটা বিষয় হচ্ছে সেটা হলো ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এবার এটার মধ্যে ইউনিট 1, 2, 3, 4 রয়েছে, ঠিক আছে? চলো ইউনিট 1-এ দেখি কি কি আছে। ইউনিট 1-এ রয়েছে Indian school of philosophy. Indian school of philosophy, এটার মধ্যে যেটা বৈদিক পিরিয়ড আছে সেটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? ইউনিট 1-এ ইন্ডিয়ান স্কুল অফ ফিলোসফি, সেখানে বৈদিক পিরিয়ড যেটা আছে সেটা কিন্তু চলে আসছে। এবং সেটার মধ্যে কি রয়েছে দেখো, ইউনিট 1-এ ABC করে রয়েছে ন্যায়, সংখ্যা এবং যোগ, ঠিক আছে, যোগা যেটা। আচ্ছা চলো এরপরে unit 2, Indian school of philosophy non Vedic period. তোমরা যদি একটু ভালো করে দেখো, দেখো ইউনিট 1 এবং ইউনিট 2-তে রয়েছে ইন্ডিয়ান স্কুল অফ ফিলোসফি এবং ইউনিট 3 এবং ইউনিট 4-এ দেখো ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি কিন্তু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, দেখো ইউনিট 2, ইউনিট 1-এ আমরা দেখলাম যে আমাদেরকে ভেদিক পিরিয়ডটা কভার করতে হবে এবং ইউনিট 2-তে কিন্তু আমাদেরকে নন ভেদিক পিরিয়ডটা কভার করতে হবে। এবং এটার মধ্যে কি কি রয়েছে, এ নাম্বার এ তে রয়েছে চার্বাক এবং এরপর রয়েছে বৌদ্ধ এবং জৈন, ঠিক আছে। এই সময়কালে যে ধরনের যে স্কুলের যে শিক্ষা ব্যবস্থাগুলো ছিল এইটা কিন্তু এখানটায় আমাদেরকে কভার করতে হবে। আচ্ছা, এরপরে চলো হচ্ছে ইউনিট 3-তে। ইউনিট 3-তে রয়েছে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি। এটার মধ্যে দেখো আইডিয়ালিজম, ভাববাদ, পাশাপাশি বাংলাগুলোও লিখেছি যাতে যার যেটা সুবিধা হয় সেই মতো কিন্তু বুঝে নিতে পারবে সুন্দর করে। এরপরে রয়েছে ন্যাচারালিজম, যেটা রয়েছে প্রকৃতিবাদ, এবং এরপরে রয়েছে প্র্যাগমেটিজম, যেটা রয়েছে প্রয়োগবাদ। এই সমস্তটাই কিন্তু এর আগের সেমিস্টারে আমরা আলোচনা করে এসেছি এবং আশা করছি যে এবার যখন পড়বো জিনিসগুলো কিন্তু আরো সুন্দর, আরো সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। চলো ইউনিট 4, দেখো ইউনিট 4ও ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি, তার মানে ইউনিট 3 ইউনিট 4 এর মধ্যে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফিটা পেয়ে যাচ্ছ এবং 1 আর 2 এর মধ্যে ইন্ডিয়ান স্কুল অফ ফিলোসফিটা পেয়ে যাচ্ছ। ইউনিট 4 এর মধ্যে কি কি কভার করতে হবে, এখানে রয়েছে রিয়েলিজম মানে বাস্তববাদ, মার্কসিজম যেটাকে মার্ক্সবাদ বলা হয়, এবং রয়েছে হচ্ছে সি যেটাকে হচ্ছে অস্তিত্ববাদ বা এক্সিস্টেন্সিয়ালিজম, ঠিক আছে। তাহলে এই তো হয়ে গেল সুন্দরভাবে একেবারে সিলেবাসটা আলোচনা। আজকে পেপার 3 হলো, পরের দিনে পেপার 4 পেপার 5 নিয়ে আমি আলোচনা করব। তোমাদের এক্সামে মার্কসের প্যাটার্ন যেটা ছিল আগের সেমিস্টারে সেরকমই কিন্তু থাকবে। তো তোমরা চাইলে কিন্তু এই পুরোটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো সুন্দরভাবে, যেহেতু আমি বাংলা দিয়ে ইংলিশ দিয়ে দুটা দিয়েই বললাম। তো চলো আজকের আমার ক্লাস বা আজকে আমার আলোচনার বিষয় এইটুকুই থাকছে। আশা করছি এর পরের দিনে যখন এই টপিকগুলো নিয়ে শুরু করব তোমরা সকলে আগের বারের মতো এইবারেও কিন্তু আমাদের পাশে থাকবে, আমাদেরকে এভাবেই সাপোর্ট করবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারকে। চলো আজকে আমার আলোচনার বিষয় বা আজকের ক্লাস এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের দিনের পেপার নিয়ে। Thank you.